এই ছেলেটার বাড়ি হচ্ছে আমতলা সাকুয়ায়। ইনি দুধ দিয়ে গোসল করছে, মানেটা হচ্ছে যে ও বউ ছাড়ার পরে দুধ দিয়ে গোসল করছে। মানে সে বউ নিয়ে এত কষ্টে ছিল, সে এত কষ্টে জীবনযাপন করেছে, সে বউ ছাড়ার খুশিতে দেখুন দুধ দিয়ে গা ধুইছে। এর বাড়ি হচ্ছে আমতলা নওদা, প্রপারলি গ্রামটার নাম হচ্ছে সাকুয়াই। দেখুন কি অবস্থা দেখুন। ও অত মনে এত ফিলিং মানে নিচ্ছে যে আমি বউটা ছেড়ে আমি এত শান্তি ফিলিং করছি যে এর জন্য দেখুন ও গোসল করছে। আমাদের চেনা পরিচিত গ্রাম সাকুয়া, সবাই চেনেন, ইতিমধ্যে ভাইরাল সে। দেখুন গ্রামের লোক তাকে কিভাবে দেখছে।
আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে কি বুঝতে পারলেন? ভিডিওটার মধ্যে কিছু ইন্টারেস্ট কিছু জিনিস আছে, ইন্টারেস্ট কিছু জিনিস। তো প্রত্যেককে বলবো এটা বোঝার জন্য কিছু আলোচনা করব আমি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন, কারণ আমাকে সাপোর্ট যদি না করেন তাহলে আমি কেমন করে আপনাদের কাছে আলোচনা করব। তো এখানে আলোচনার বিষয় হলো যে ছেলেটা মানে দুধের মানে কি যে দুধ দিয়ে মানে গা ধুচ্ছে, গরুর দুধের মানে পানি হিসাবে গা ধুচ্ছে। কেন? তো তার মধ্যে একটা আনন্দ, একটা জোশ একটা মানে এসেছে। ঘটনাটা হচ্ছে সাকুয়াতে হয়েছে, আমাদের মুর্শিদাবাদ নওদা থানায় সাকুয়া মানে কি গ্রাম এলাকার মধ্যে হয়েছে। ঘটনাটা কি? ঘটনাটা হলো যে ছেলেটা দুধ ঢালছে শরীরে, দিয়ে গা ধুচ্ছে, এটা মানে কি গা ধোয়ার কারণ হলো তার শরীরটাকে পবিত্র করছে, বুঝতে পারলেন তো? পবিত্রতা কেন? ওই ছেলেটার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে ছেলেটার স্ত্রী অন্য জনার সঙ্গে চলে গিয়েছে। তো অন্য জনার সঙ্গে যখন চলে গিয়েছে, সে মানে কি চিন্তা করলো, তার সঙ্গে প্রতিদিন প্রায় অশান্তি লেগেই থাকতো, অশান্তি লেগে থাকতো। এই জন্য সে সংসারে কখনোই সুখ পেত না, কোনোদিন সংসারে সুখ পেত না, মানে কি সবসময় অশান্তি খিচির খিচির করতো। এই জন্য দেখতে পাওয়া যায় যে অন্য ছেলের সঙ্গে চলে গিয়েছে। তাই সে নিয়াত করেছে যে আমার কাছ থেকে যেহেতু চলে গেল, সে জীবনকার মতো চলে গেল, আমি আর ওই রকম মেয়ের আর মুখ দেখতে চাই না, তার সঙ্গে আমি সংসারও করতে চাই না। তাই সে দুধে মানে কি দুধ দিয়ে মানে কি গা ধুলো, পানির বদলে দুধ দিয়ে গা ধুয়ে নিজের শরীরটাকে পবিত্র করলো, নতুন জীবন খুলবে, নতুন মেয়েকে বিয়ে করে নতুন জীবনটা খুলবে।
তো এখানে যে কাজটা করলো, এই কাজটা কিন্তু প্রথমে আমি দেখেছিলাম আমাদের হরিহরপাড়ার রুকুনপুরে একটা মানে কি জায়গায় করেছিল, একটা মানে কি ছেলে এই কাজটা করেছিল, তার দেখা দেখি দেখছি সাকুয়াতে আবার হলো। তো এইগুলো মানে কি হওয়া প্রয়োজন, কারণ এখন যে মানে কি যা পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে যে দুটো ছেলে, তিনটি ছেলের মা, এরা মানে অন্যের সঙ্গে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি করে পালিয়ে যাচ্ছে, কিংবা দেখতে পাওয়া যায় কিছু কিছু সংসারে মানে কি যে এখানে ছেলে পিলে ভরণ পোষণের জন্য যে মানে কি মা বাপ বা স্ত্রীর জন্য মানে ভরণ পোষণের জন্য যখন মানে স্বামী যখন বিদেশে যাচ্ছে, দীর্ঘদিন থাকছে, 4 বছর 5 বছর থাকছে, এই সুযোগটা পেয়ে যে মানে ছেলেটা যাচ্ছে যে তার স্ত্রী যাতে ভালো থাকুক, কিন্তু তার মানে স্ত্রী কিন্তু দেখছে স্বামী বিদেশে আছে, সেই সুযোগটা পেয়ে অন্যজনের সঙ্গে সে ভালোবাসা করছে। কত বড় মানে কি ধোঁকা দিচ্ছে দেখুন, এই নারী জাত এত মানে কি কঠিন যে কত বড় ধোঁকা দিচ্ছে। তা আজ যাদের জন্য আজ আমি মানে কি যাদের জন্য যারা বেঙ্গলে বিভিন্ন জায়গায় কাজকর্ম করতে যাচ্ছে, দেখা যাচ্ছে তার স্ত্রী দেখা যাচ্ছে বাড়িতে এসে দেখা যাচ্ছে অন্যজনের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে থাকছে। এই সংখ্যাটা বাড়ছে আজ বর্তমান সময়ে, কিন্তু এটা কিয়ামতের আলামাত, এটা ঘটবে, কুকুরের ন্যায় জেনার সংখ্যা বাড়বে। এখানে আমাদের সজাগ থাকতে হবে, কারণ প্রত্যেক পুরুষ মানুষ আমাদের প্রত্যেকের চলার পথে ভুল থাকে, কারণ আমরা প্রত্যেকে বিশ্বাস করি যে আমাদের বিবি দেখে বিশ্বাস করি, কিন্তু এখন বর্তমান যা পরিস্থিতি আপনাকে সজাগ থাকতে হবে সব সময়। আর যখনই দেখবেন পরকীয়ার মধ্যে যখন লিপ্ত হয়ে যাচ্ছে, যখনই মানে কি হয়তো পরকীয়ায় লিপ্ত হয়ে চলে যাচ্ছে, ওই মেয়েকে আর পুনরায় নেওয়াটা উচিত হবে না। কারণ যে এই রকম মানে কি করলে সে আবার পরকীয়া করবে, আপনাকে ধোঁকা দেবে, আপনার সঙ্গে সংসার করবে না, সে ধোঁকা দিবে আপনাকে, আপনার সঙ্গে সারা জীবন ধোঁকা দেবে, সংসার করবে না। এই জন্য যে চলে যাচ্ছে সে যাক, নতুন জীবন খুলুন। এই জন্য সে নিজের জ্ঞান বুদ্ধি সতেজ রেখে নিজে বুঝতে পেরে যে না, এই মেয়ে আমার সংসারে ক্ষতি করেছে, সে সংসার করতে চায় না, আমার সবসময় খিচির খিচির করে, এই জন্য সে দেখছে যে পরকীয়া করছে, অন্যজনের সঙ্গে চলে গিয়েছে, এই কারণের জন্য সে বলল আমি আজ রিহাই পেলাম, শান্তি পেলাম আজ আমি। এই জন্যই তো দুধ দিয়ে মানে কি গা ধুচ্ছে। কি রহস্য! দিন মানে যত দিন আসবে আরো কত কি আমরা দেখতে পাবো। কিন্তু আমি প্রত্যেক মা বোনেদেরকে লক্ষ্য করে বলবো, যারা ভিডিওগুলো দেখছেন, যদি দেখেন কোনো মা বোনেরা যদি দেখেন, প্রত্যেককে অনুরোধ করব এইসব পথে আপনারা যাবেন না।
এই কাজগুলো আপনারা করবেন না, কারণ এইগুলো করবেন, আপনার স্বামী হলো আপনার জন্য একটা রত্ন। আল্লাহ পাক মানে এমন একটা মানে কি যে আপনার মহিমা দিয়েছে স্বামীর মধ্যে, স্ত্রীর জান্নাত তো স্বামীর পায়ের নিচে। তাই মানে স্ত্রীর প্রতি স্ত্রীর কাজ হলো স্বামীকে নিয়ে থাকা। স্বামী যাই হোক না কেন আপনাকে স্বামীকে ভালোবাসতে হবে। স্বামী খিদমত যদি আপনি করতে পারেন তাহলে আপনার জন্য তো জান্নাত তো খোলা আছে। স্বামী খিদমত করুন, পরকীয়া করে কোনো লাভ হবে না, কেউ লাভ করতে পারেনি, কেউ পারবে না। এই কাজগুলো একদমই করবেন না। প্রত্যেককে আমি বলবো, যারা মানে কি ভিডিওগুলো দেখছেন, প্রত্যেককে বলবো যে মা বোনেদেরকে বলবো যে আপনারা এরকম পরকীয়া করতে যাবেন না। যারা এই রাস্তায় আছেন আপনার ফিরে আসুন, আপনার স্বামীকে নিয়ে আপনি ঘর সংসার করুন, আপনার সুখ আসবে, আপনার সন্তান আছে, তার ভবিষ্যৎ রয়েছে। আপনি যদি এরকম করে বেড়ান, দেখতে পাওয়া যাচ্ছে মানে কি একটা ছেলে বিয়ের বয়সের, দেখা যাচ্ছে ওই বিয়ের বয়সের ছেলের মা দেখছে অন্যজনের সঙ্গে চলে যাচ্ছে। এই কাজগুলো একদমই অন্যায়, এগুলো করবেন না, আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে। আপনি যখনই পরকীয়া করে যখন চলে যাবেন, কিন্তু সেও আপনাকে বলবে যে তুই আমার সঙ্গে যখন চলে আসলে আমাকে তুই হয়তো আবার অন্যজনের সঙ্গে চলে যেতে পারিস। এইরকম একটা মানে কি সমস্যা দাঁড়াবে। তখন আপনি না পাবেন এই স্বামীকে, না পাবেন ওকে, তখন আপনাকে মানে কি বাড়িতে বসে মা বাপের বাড়িতে আপনাকে পৌঁছতে হবে, কিছু করার নেই। তাই এগুলো ভুল পথে চলবেন না, কারণ আপনাদের বুদ্ধিটা মানে অল্প, এই জন্য আপনারা মানে ভুল করেন, এই ভুল কাজগুলো করবেন না। আর প্রত্যেক পুরুষ যাদের বিয়ে হয়েছে তাদেরকে বলবো যে স্ত্রীর প্রতি একটু নজর দেবেন, কারণ একবারে মানে বিদেশে যারা আছেন তাদেরকেও বলবো যে আপনার স্ত্রীর প্রতি একটু নজর রাখুন, বিদেশে দীর্ঘদিন ধরে পড়ে থাকবেন না, বাড়িতে মাঝে মাঝে আসুন। তবে মানে কি যে স্ত্রী একটা মহব্বত মানে কি পয়দা করবেন, যাতে আপনার স্ত্রী যেন পরকীয়া যেন না করতে পারে, সেই দিকে আপনাকে নজর রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু আপনি মানে কি যে বিদেশে মানে কি থেকে যাবেন 10 বছর, আর আপনি স্ত্রী খোঁজ দেবেন না, কিন্তু এখানে পরকীয়া তো করবেই। এই জন্য আমি মানে কি যাদের বিয়ে হয়েছে তাদেরকে লক্ষ্য করে বলবো যে আপনারা স্ত্রীর প্রতি নজর রাখুন এবং মানে কি যে বিদেশে দীর্ঘদিন না থেকে বাড়ি আসার চেষ্টা করবেন, আর স্ত্রীর সঙ্গে মহব্বত করবেন। আর মেয়েদেরকে বলবো যে আপনারা স্বামীর মহব্বত করুন, ভালোবাসুন, এটা হচ্ছে আপনাদের জন্য ভালো একটা রাস্তা। আজ আপনার জন্য কত কষ্ট করে বিদেশে কাজ করতে কাদের জন্য? আপনাদের জন্য। কিন্তু আপনারা যদি এরকম ধোকা দেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবেন না। কারণ জেনাকারী পরকীয়ার মানে কি যা শাস্তি, এই শাস্তি আল্লাহ পাক কখনো জান্নাত তো দেবেই না। কিন্তু যখনই পরকীয়া করা হবে, ওই পরকীয়ার জন্য কাল কিয়ামতের দিনে আপনাকে 70,000 বছর রাখা হবে। 70,000 বছর রাখা পরে আপনাকে একটা জাহান্নামের একটা আগুনের মানে সন্তান দেওয়া হবে। আপনার হাত পা লোহার শিকল দিয়ে বাঁধা হবে। বাঁধার পরে আপনার 70,000 বছর যতক্ষণ না হবে বাচ্চাটা ততক্ষণ বাহির হবে না। কি কষ্ট পাবে, কিন্তু এত কাঁদবে সেই দিন এই জেনাকারী ব্যক্তিরা, সেই দিন এত কাঁদবে, কিন্তু মানে ফারিস্তারা কোনো কান্না শুনবে না। তো সেই দিকে লক্ষ্য রাখতে, পরকালকে ভয় করে, পরকালে যাতে আমরা ভালো থাকতে সেটা দেখতে হবে, কবরকে ভয় করতে হবে, জাহান্নামকে ভয় করতে হবে। আর কি মানে সংসারে থেকে স্বামীর খিদমত একটু করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাইজানকে ধৈর্য ধরা মানে কি করে দিয়েছে, নতুন একটা পরিবেশে মানে কি যাবে এবং ওই রকম মানে কি যে কাজ যদি আমাদের মধ্যে যদি হয় এই রকম করাটা উচিত বলে আমি মনে করি। তাই আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন।